বিরতির পর স্বাগত। সাত সকালে আস্তাবল মাঠ থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। সাত সকালে যখন পথচারীরা আস্তাবল ময়দানে আসে তখনই দেখতে পায় আস্তাবল মাঠের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের ঠিক নিচেই এক ব্যক্তি মৃত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা যায় মৃত ব্যক্তি লেক চৌমুহনী এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো, যদিও তার নাম জানা যায়নি। তবে ওই এলাকারই এক ব্যক্তি জানাচ্ছেন ওনার বাড়ি নাকি বটজলার নেপালি বস্তি এলাকায়। তিনি আরো জানান মৃত ব্যক্তির কানের কিছু অংশ কুকুর বেড়ালেরা টেনে নিয়ে গেছে। তবে কিছুদিন ধরেই নাকি সেই ব্যক্তি অসুস্থ ছিল। যদিও ইতিমধ্যে পুলিশ একটি মামলা হাতে নিয়ে তার তদন্ত শুরু করেছে, তার ঠিকানা এবং নাম জানার চেষ্টা করছে। তবে সে বিষয়ে কি বলছেন পুলিশ আধিকারিকরা শোনাচ্ছি।
ঘটনাটা কি হয়েছে?
আজকে সকালে অনুমান 9:30টার সময় আমাদের কাছে খবর আছে যে আস্তাবল গ্রাউন্ডে একটা আননোন ডেড বডি পড়ে রয়েছে। হ্যাঁ, অ্যাকর্ডিংলি আমরা ঘটনাস্থলে আসি, এসে দেখতে পাই একটা অপরিচিত ব্যক্তির মৃতদেহ ওখানে পড়ে রয়েছে। তো আশেপাশে জিজ্ঞাসা করলাম যে ওনাকে প্রায় সময় আস্তাবল গ্রাউন্ডে এবং লেকসমনিতে দেখা যেত। তো এখন প্রাথমিক তদন্তে জানা গেছে যে ও তো অনেকদিন ধরে অসুস্থ বোধ হয়, তো এর কারণে সেই অস্বাভাবিক মৃত্যুবরণ।
নাম টাম তো কিছু জানে?
না, ওনার নাম টাম পরিচয় জানা যায় না এখনো।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। এখনো পর্যন্ত নাম জানা যায়নি, তবে সে ভবঘুরে ছিল এলাকায়, কয়েক বছর ধরেই সে ভবঘুরে হিসেবে থাকতো। তবে তার ঠিকানা জানার জন্য ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে কিভাবে তার মৃত্যু হয়েছে সেই বিষয়টাও জানার চেষ্টা করা হচ্ছে। তবে আস্তাবল ময়দানে আজ সকালেই এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্বামী বিবেকানন্দ ময়দানের আশপাশে যারা থাকেন, বসবাস করেন, তারা তার ঠিকানা যদিও তুলে ধরছেন বা জানাচ্ছেন পুলিশ আধিকারিকদের। তবে পুলিশ ইতিমধ্যেই একটি রিপোর্ট হাতে নিয়ে ময়নাতদন্তের জন্য সেই ব্যক্তির মৃতদেহ পাঠিয়েছে হাসপাতালে। তবে আগামীতে তদন্তে কি বেরিয়ে আসে সেটাই দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।